হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমরা তো অনেক পুজোর জিনিস কেনাকাটি করলাম, আবার গোপালের জন্য কিনেছি, সেটা দেখাবো আপনাদেরকে। গোপাল সোনার জন্যে এই দুটো সেট কিনেছি সুতির মধ্যে। সিল্কের গরমে তো অসুবিধা হয় না, আমাদের যেরকম সারা বছর সিল্কের তো পরতে পারি না, তাই আমি সুতির মধ্যে খুব সুন্দর ছাপাগুলো দুটো, আর এই হারটা খুব সুন্দর হারটা তিন থাক পরলে আবার গোপাল সোনাকে খুব সুন্দর লাগবে। জামা কিনতে গিয়ে আবার নিজেদের আবার কিছু কেনাকাটা করে ফেললাম। যেরকম দাদার এই শার্টটা কিনেছি, আমার দুটো মানে শাড়ির সাথে যেটা পরি ব্লাউজ, আবার আর এই শাড়িটা দেখুন কত মিষ্টি একটা কালার, দেখে আর আমি চোখ সরাতে পারলাম না, তো আমি নিয়ে নিলাম। আর কিছু সাজা গোজার জিনিসও কিনেছি, তো সেটা আর দেখালাম না। ছোটোখাটো ছোটোখাটো টিপ যেটা হয় মেয়েদের টিপ হাবিজাবি এগুলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে। আর আমার গোপু সোনার জামাটা কেমন হয়েছে বলবেন। অসংখ্য ধন্যবাদ।